নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের krishak bandhu প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, krishak bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে এবং কোন কোন কৃষকরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন krishak bandhu প্রকল্পে রাজ্য সরকারের বড় ঘোষণা দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে প্রথম krishak bandhu প্রকল্প চালু করেন। এই krishak bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, যার মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। তবে আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী কিন্তু কৃষকদের জন্য krishak bandhu প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয় এবং সর্বনিম্ন চার হাজার টাকা। এই krishak bandhu প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে। তবে এই krishak bandhu প্রকল্পের প্রত্যেক বছর ছয় মাস পর পর একটি করে কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই krishak bandhu প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু ছয় মাস পর পর টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যায়, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই krishak bandhu প্রকল্পে নাম থাকাকালীন কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যায়, তাহলে তার পরিবারকে কিন্তু দুই লক্ষ টাকা দেওয়া হবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা রাজ্য সরকারের তরফে কৃষকের বাইশে নভেম্বর থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছিল এবং রাজ্যের প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কৃষকরা যে টাকাটা পাবে সেটি হলো খারিফ মরশুমের টাকা। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। তবে নবান্ন সূত্রে জানা যাচ্ছে আজ কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা সম্পর্কে বড় আপডেট প্রকাশিত হয়েছে। খারিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে। বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা যায় দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে শুরু করে মে মাসের দশ তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে শুরু করে মে মাসের দশ তারিখের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কোন কোন কৃষকেরা পাবে না।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন অনেক কৃষক এই প্রথম কিস্তির টাকা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা অতি শীঘ্রই প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। ইতিমধ্যেই রাজ্যের ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখায় তাহলে অতি সত্বর কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। তাই যে সমস্ত কৃষকেরা এই প্রক্রিয়াটি সম্পন্ন করেননি তাদের এবার আর টাকা ঢুকবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদের কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া কিন্তু বাধ্যতামূলক। তাই আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই কেওয়াইসি নথিপত্র জমা দেননি অতি শীঘ্রই জমা দিয়ে দিবেন, নয়তো আপনি কিন্তু প্রথম কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে পারেন। এবারে দেখুন বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পে আগামীকাল কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন আগামীকাল এই সমস্ত জেলাগুলিতে টাকা দেবে। সরকারি সূত্রে জানা যাচ্ছে যে সমস্ত কৃষকের ই কেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। তবে আগামীকাল যে সমস্ত জেলার কৃষকরা টাকা পাবে, যেমন নদিয়া, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে সরকারি সূত্রে জানা যাচ্ছে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আগামীকাল যে সমস্ত জেলার কৃষকদের টাকা দেওয়া হবে সেটি কিন্তু দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তির টাকা।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে এবং কোন কোন কৃষকরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।